কি করবেন?
Phung kaham ang tabuk chini B B M C college ni T S F wngwi chwng tabuk bahaike chwng help khai tongo, abono chwng sai khwnarwnai. Chwng tabuk chwng B B M C o T S F wngwi chwng help khai tongo. Chini tabuk kwbangma admission, new admission phainai rokno chwng help khai tongo. Admission o tamo tamo nang hwnkhe admit admit class ten ni admit, hwnkhe marksheet, class twelve, class ten ni marksheet nangnai, hwnkhe tei S T certificate, hwnkhe tei P R T C, hwnkhe tei photo duita, hwnkhe tei norokni Aadhaar card nangnai gangsongno. Hwnkhe phaidi norok chini B B M C o, chwng norokno je chwng mansa chwng norokno chubai rohornai. Chwng nokno chubana bagwi chwng oro chini kwbangma chwng six semester, fourth semester, third semester chwng norokni bagwi chwng lamsogwi tongo nokno. Chwng oro admission o chwng nokno help khaina bagwi phaidi norok chwngno, norok phaidi oro, chwng nokno kaham kwrwng khe chwng nokno admission khai rihornai. Hwnkhe bwrwi rokni bagwi পঞ্চাশ টাকা rang nango, chwla rokni bagwi khe six sixty two wngna. Hwnkhe je project je wngko gwnang, je tabuk je commerce nanai rokni, je practical tongnai rokni hwnkhe bongni khe one one thousand six hundred omo hai. Ang omo tar amoswk amoswk hinui saimaliya chwng. Hwnkhe phaidi norok admission na phaidi chini oro, chwng T S F wngwi norokno chwng lamsogwi tongo B B M C o. Hambai. Second list আঠারো তারিখ list boknai, admission wngnai twenty one ni simi twenty five jora second list rokni bagwi. Hwnkhe first list rokni hwnkhe তেরো তারিখ ni simi আঠারো তারিখ jora chwng admission nai tongo. Hambai.
নিয়ে।
আপনারা সবাই জানেন, আমাদের বিবিএমসি কলেজে Admission শুরু হয়েছে, আরও বিভিন্ন কলেজে শুরু হয়েছে। আমাদের কলেজে গত তেরো তারিখ তেরো তারিখ থেকে শুরু হয়েছে এডমিশন। আমরা সবাই ফার্স্ট সেমিস্টারের, আমি সেকেন্ড সেমিস্টার, এখন নতুন যারা যারা আসছে সবাইকে সাহায্য করছি। আমাদের সময় ওরা, আমাদের সিনিয়র দিদিরা সবাই আমাদের সাহায্য করেছেন। এডমিশনের জন্য লাগছে টুয়েলভের মার্কশিটটা চেক করছে, যে কার ফর্মটা অনলাইন ওরা ফিল আপ করেছে ওইটা দেখছে, ফটো লাগছে, বিভিন্ন যেরকম প্রসেস থাকে বিভিন্ন সব কিছুই চলছে। আমরা সবাই ওদের সাহায্য করছি, ওরা আমাদের শেখাচ্ছে।
কতদিন চলবে ভর্তি প্রক্রিয়া?
এখন তো একুশ তারিখ পর্যন্ত চলবে, তারপর আবার সেকেন্ড লিস্ট বের হবে, তারপর আবার শুরু হবে।
কেমন স্টুডেন্ট আসছে?
ভালোই আসছে।
তাদের সঙ্গে কথা বলছে, তারা কি বলছে?
সবার একটু নার্ভাস প্রথমবার, আমরাও যেরকম ছিলাম প্রথম বছর প্রথম সেমিস্টারে, এখন ওরাও সেরকমই আস্তে আস্তে।
মানে তারা কাগজপত্র আগে আগে যা যা লাগছে সবকিছু সহায়তা করছে, লেখা টেখা তো?
হ্যাঁ, সবকিছু আমরা দেখিয়ে দিচ্ছি, ওরাই লিখছে, আমাদেরও গাইড করছে ওরা, আমাদের সিনিয়র যারা আছে এখন।
ঠিক আছে, চলবে একটু যদি বলেন।
প্রথম দিন অ্যাকচুয়ালি আমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে তেরো জুন দুই হাজার পঁচিশ থেকে, আর আঠারো তারিখ থেকে, মানে আঠারো তেরো থেকে আঠারো তারিখ পর্যন্ত আমাদের ফার্স্ট রাউন্ডের অ্যাডমিশন চলবে। এখন আমাদের সিট ক্যাপাসিটি হচ্ছে আঠারোশো। তো এর মধ্যে যদি আমাদের আঠারো তারিখের মধ্যে পুরোটা প্রক্রিয়া, মানে ভ্যাকেন্সি যদি না থাকে তাহলে আঠারো তারিখেই শেষ হয়ে যাবে। আর যদি ভ্যাকেন্সি থাকে তাহলে আমরা উনিশ তারিখ সেকেন্ড রাউন্ডের জন্য লিস্ট পাবলিশ করব। তারপর আমাদের সেকেন্ড রাউন্ডের অ্যাডমিশন শুরু হবে একুশ জুন দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার পঁচিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত, that is একুশ থেকে পঁচিশ জুন পর্যন্ত চলবে সেকেন্ড রাউন্ডের অ্যাডমিশন। তারপর যদি আমাদের ভ্যাকেন্সি থাকে, সেটা আমরা পাবলিশ করবো সাতাশ তারিখ। এর পরবর্তী মানে যে স্টেপগুলো, সেগুলো আমাদের হায়ার এডুকেশন থেকে যা জানানো হবে সেই অনুসারে আমরা মানে ইয়ে করবো। আমাদের নেক্সট যে ফার্স্ট সেমিস্টারের ক্লাস শুরু হবে সেটা হচ্ছে ফার্স্ট জুলাই দুই হাজার পঁচিশ থেকে।
আচ্ছা ম্যাডাম, সব সব তো নাম্বার দেখিয়ে দেওয়া হচ্ছে?
আমাদের হ্যাঁ, মেরিট লিস্ট ক্রিয়েট হচ্ছে, স্ক্রুটিনি করা হচ্ছে, করে তারপর মেরিট লিস্ট মানে পাবলিশ করা হচ্ছে।
ম্যাডাম, সায়েন্স, কমার্স বিভিন্ন ডিপার্টমেন্টে
সবটার আলাদা আলাদা করে স্ক্রুটিনি হয়, তারপর এভাবেই মানে লিস্ট পাবলিশ করা হয়।
সব মিলিয়ে প্রায় দুই হাজারের মতো, প্রায় আঠারোশো প্রায়।
আঠারোশো।
মানে কেমন স্টুডেন্ট আসছে দেখছেন?
প্রথম দিন আমাদের যে ফার্স্ট রাউন্ডে যেটা ফার্স্ট ডে তেরো জুন, সেটাতে আমাদের ভর্তি হয়েছে দুশো ছজন মোটামুটি আমাদের এইটাতে।
Thank thank
মাধ্যমিক Aadhaar card, S T certificate,
S T, P R T C,
marksheet,
হ্যাঁ।
P R.